আমি ফোকাসড, কারণ আমার কর্ম ফরজ, আমার ধর্ম ফরজ।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ইলিয়াস কাঞ্চন বর্তমানে লন্ডনে ব্রেন টিউমারের চিকিৎসাধীন রয়েছেন। সম্প্রতি তার সফল অস্ত্রোপচার হয়েছে এবং বর্তমানে তিনি টার্গেট থেরাপি ও ওরাল কেমোর মধ্য দিয়ে যাচ্ছেন। ইলিয়াস কাঞ্চনের এই অসুস্থতার খবর শুনে দেশের চলচ্চিত্রাঙ্গনে নেমে এসেছে উদ্বেগ। তার সুস্থতার জন্য অনেকেই দোয়া প্রার্থনা করছেন। তবে চিত্রনায়ক মিশা সওদাগর শুধু দোয়াই নয়, ইলিয়াস কাঞ্চনের এমন পরিস্থিতি দেখে নিজের মরণশীলতা উপলব্ধি করে ধর্মীয় অনুশাসনের প্রতি আরও বেশি মনোযোগী হয়েছেন। নিজের ছোট নাতির কাছে শুরু করেছেন আরবি শিক্ষাও। মিশা সওদাগর, যিনি দীর্ঘ ৩.৫ দশকের অভিনয় জীবনে পর্দায় অসংখ্য ভয়ঙ্কর খল চরিত্রে অভিনয় করে দর্শকপ্রিয়তা অর্জন করেছেন, ব্যক্তিগত জীবনে তিনি সম্পূর্ণ ভিন্ন এক মানুষ। তিনি একজন স্নেহপরায়ণ ও ধর্মভীরু ব্যক্তি। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং রমজান মাস জুড়ে সিয়াম সাধনা করে থাকেন। তার এই ধর্মীয় নিষ্ঠা ভক্ত ও অনুরাগীদের মুগ্ধ করেছে। সম্প্রতি মিশা সওদাগর তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে একটি ছবি শেয়ার করেছেন। ছবিতে তাকে তার নাতি রাফসানের সঙ্গে দেখা যাচ্ছে। আপাত দৃষ্টিতে মনে হতে পারে তিনি তার নাতিকে আরবি পড়াচ্ছেন, তবে ক্যাপশনে অভিনেতা নিজেই স্পষ্ট করেছেন যে আসলে তার নাতি রাফসানই তাকে কায়দা পড়াচ্ছিলেন। এই পোস্টের সাথে তিনি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, কোরআনুল কারিম নিজে পড়ুন এবং অপরকে পড়াতে সাহায্য করুন। মিশা সওদাগরের এই পোস্টটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং নেটিজেনরা তার প্রতি মুগ্ধতা প্রকাশ করেন। তার ব্যক্তিগত সামাজিক মাধ্যমগুলোতে প্রায়শই এমন ছবি দেখা যায় যেখানে তিনি নিষ্পাপ শিশুদের নিয়ে দোয়া করছেন। তার মতে দোয়াই হচ্ছে ইবাদতের মস্তিষ্ক। অভিনেতা মিশা সওদাগর বিশ্বাস করেন, জীবনে কথা দিলে কথা রাখি, এই নীতি মেনে চলা উচিত। তার মতে কাজ ও ধর্ম উভয় মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তিনি বলেন, কর্ম ফরজ, ধর্ম ফরজ, অর্থাৎ কাজ করা এবং ধর্মীয় কর্তব্য পালন করা দুটোই সমান গুরুত্বপূর্ণ। তিনি জোর দেন যে যেহেতু তার জীবনধারণ এবং পরিবারের ভরণপোষণ তার কাজের উপর নির্ভরশীল, তাই কাজ অবশ্যই সততার সাথে করা উচিত। বলিউডের প্রখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চনের উদাহরণ টেনে মিশা সওদাগর কাজের প্রতি তার নিষ্ঠার কথা উল্লেখ করেন। তিনি বলেন, অমিতাভ বচ্চন যেখানে সময় মতো সেটে যেতেন, স্ক্রিপ্ট বারবার পড়তেন এবং কমপক্ষে 10 বার রিহার্সাল করতেন, তা একজন শিল্পীর জন্য সততার সাথে কাজ করার আদর্শ। তার মতে কথা সমাধান না, আমি মনে করি কাজ সমাধান। তিনি বিশ্বাস করেন, যদি কেউ মন থেকে সততা ও ইমানদারির সাথে কাজ করে তবে তাকে কোনো বাধাই আটকাতে পারবে না। ইলিয়াস কাঞ্চনের অসুস্থতার খবরে মিশা সওদাগর গভীরভাবে মর্মাহত হয়েছেন। তিনি ফেসবুকে ইলিয়াস কাঞ্চনকে চলচ্চিত্র শিল্পের অন্যতম অভিভাবক এবং শ্রদ্ধার মানুষ হিসেবে উল্লেখ করেছেন। কাঞ্চন ভাইয়ের নিরাপদ সড়ক চাই উদ্যোগের প্রশংসা করে মিশা সওদাগর বলেছেন, এ মানুষটি শুধু সিনেমার মানুষ নন, তিনি একজন সমাজ সচেতন মানুষ। মিশা কাঞ্চনের অসমাপ্ত কাজগুলো শেষ করার ইচ্ছা প্রকাশ করে দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। তিনি আক্ষেপ করে বলেন, এক এক করে সিনিয়র ও গুণী শিল্পীরা হারিয়ে যাচ্ছেন। মন থেকে দোয়া করছি কাঞ্চন ভাই যেন সুস্থ হয়ে ওঠেন। মিশা সওদাগরের এর ধর্মপরায়ণতা এবং কাজের প্রতি নিষ্ঠা তাকে 3 যুগ ধরে ইন্ডাস্ট্রিতে টিকিয়ে রেখেছে। তিনি বিশ্বাস করেন, মননশীলতা অর্জন, ধৈর্যশীল এবং প্রবল প্যাশন থাকলে কঠিন লক্ষ্য অর্জন করা সম্ভব। যতটুকু আমার তৌফিক, যতটুকু আমার মেধা, যতটুকু আমার চেষ্টা থাকে, চেষ্টার শেষ বিন্দু পর্যন্ত আমি চাই যাতে ভালো হয়। এই মনোভাবই তাকে একজন মুসলিম এবং শিল্পী হিসেবে সঠিক পথে চালিত করছে। ইলিয়াস কাঞ্চনের অসুস্থতা মিশাকে জীবনের নশ্বরতা সম্পর্কে আরও সচেতন করেছে এবং তাকে ধর্মীয় অনুশাসনের গভীরে প্রবেশে উদ্বুদ্ধ করেছে। সুপ্রিয় দর্শক, মিশা একদিকে যেমন ইসলামের প্রতি আনুগত্য, অন্যদিকে মাঝে মধ্যেই খোলামেলা নায়িকাদের সাথে নানান উৎসব অনুষ্ঠানে হাজির হচ্ছেন। তিনি সত্যিই যদি পুরোপুরি ইসলামী মন মানসিকতার হতেন, তবে কি তার পক্ষে নায়িকাদের সাথে খোলামেলা চলাফেরা করতে পারতেন? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।